বন্ধুরা, আজকে আছে আমি bongaon Kalupur. Bongaon কালুপুরের যেটা সবার ফেমাস আর সবার খুব পছন্দের, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভুলু ghugni, সেই দোকানে কিন্তু আজকে আমি চলে এসেছি। তো কাকার কাছ থেকে আজকে সব কিছু জেনে নেবো, কেমন কি দাম আছে, কত বছর দোকানটা চালু হয়েছে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো স্কিপ না করে ভিডিওটা দেখ। কাকা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তো বলছি এই ভুলু ঘুগনির ব্যাপারটা একটু বলো, ভুলু ঘুগনির নামটা কেমন করে হলো?
এই ভুলু ghugni হচ্ছে আজ থেকে বত্রিশ বছর আগে দোকানে একদম আমাদের কেবল লাইন থেকে আসলো।
আচ্ছা,
এখন তখন আমার একজন ভাগনার জন্ম নেয় ছোট্ট, এবার তার নাম ভুলু।
হুম,
এইবার বললো ghugni কি নাম দেবো, আমি নাম দিয়ে দিলাম ভুলু ghugni. সেই থেকে ভুলু ghugni কেবল লাইন আমাদের চলছিল।
আচ্ছা আচ্ছা, সেই থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের আরেকটা ব্রাঞ্চ আছে নাকি?
আর একটা ব্রাঞ্চ আছে আমাদের হুগলি ভদ্রেশ্বরে।
হুগলি ভদ্রেশ্বর ব্রাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর
ওটাও সেম নাম।
হ্যাঁ, কি নাম?
আর এটা কি সেকেন্ড ব্রাঞ্চ, তাই তো?
এটা সেকেন্ড ব্রাঞ্চ। হ্যাঁ হ্যাঁ, কালুপুর।
এটা সেকেন্ড ব্রাঞ্চ, এটা থাকছে bongaon কালুপুরে, তাই তো?
হ্যাঁ,
কাকা মেনলি তোমার কাছে কি পাওয়া যায়? অনলি কি ghugni?
আমার কাছে শুধু ghugni আছে।
শুধু ghugni থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি কত বছর ধরে বিক্রি করছো এখানে?
আমি এখানে এসেছি এই চার বছর, আর ওখানে আছি বত্রিশ বছর ওইখানে।
চার বছর ধরে চলছে, তাই তো? আচ্ছা, হুগলিতে আছে বত্রিশ বছর, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো ঘুগনিটা কিন্তু তৈরি হচ্ছে। আর আমি এসে দেখলাম তোমার দোকানে মানে লাইন দিয়ে খায় মানুষ, আমি একটা দেখলাম, মানে আস্তে আস্তে কি ভিড় বাড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ে।
যত সন্ধ্যা হয় তত ভিড়টা কি বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, সন্ধ্যা হবে, রাতের দিক দিয়ে ভিড় বাড়বে।
আচ্ছা, মোটামুটি কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
ওই দশটা।
দশটা পর্যন্ত দোকান খোলা থাকে, তাই তো?
হ্যাঁ দশটা। হ্যাঁ, শুরু ওই ছটা, সাড়ে পাঁচটা ছটার দিকে শুরু হয়ে যায়।
আর শুরু হয় কটার থেকে ghugni? সন্ধ্যে ছটার থেকে। আচ্ছা আচ্ছা, বন্ধ আছে কোনোদিন নাকি না সাত দিনই খোলা?
ও না না, আমার সবই যদি শরীর টরীর খারাপ হয় তখন বন্ধ হয়, না বন্ধ হয় না।
তাছাড়া সাত দিনই খোলা থাকছে, তাই তো?
হ্যাঁ, রোজই খোলা আছে।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এইখানে কিন্তু ঘুগনিটা রেডি হচ্ছে। আর কাকা ঘুগনিটা মানে মোটামুটি কিসে যায়?
মাটির খুঁড়ি, মাটির, হ্যাঁ মাটির ভাঁড়।
মাটির ভাঁড়। ও তোমরা দেখতে পাচ্ছ কাকা কিন্তু এখনো কিন্তু পরিবেশ বান্ধব, যেটা মাটির ভাঁড়ে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু পরপর মাটির ভাঁড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাটির ভাঁড়ের মানে কি দশ টাকাতেই শুরু?
দশটা থেকে শুরু পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, পঞ্চাশ টাকা পর্যন্ত মাটির ভাঁড়ে পাওয়া যায়, তাই তো?
মাটির বাড়ি দশ টাকা থেকে পাওয়া যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দশ টাকা থেকে
বাহ বাহ বাহ, এটা কিন্তু একটা
ghugni
স্টার্ট।
খুব ভালো উদ্যোগ।
কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাটির ভাঁড়ে,
দেখো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাটির ভাঁড়ে কিন্তু কাকা ghugni দিচ্ছে, তার জন্যে কিন্তু বেশি একটা মানে পরিবেশ বান্ধব জিনিস, যেটা কোনো প্লাস্টিকে কিন্তু কাকা দিচ্ছে না, পুরো মাটির ভাঁড়েই কিন্তু এই ঘুগনিটা সার্ভ করছে।
এই হাটবার বুধবার।
বুধবার হাটবার, সেদিনকে ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিড় হয় না, ওই ওই চার কিলো পাঁচ কিলো।
মোটামুটি কত কিলো মতন মটর চলে? চার পাঁচ কিলো মটর চলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দিন চার পাঁচ কিলো মটর একদিন
আর এটা কি নিরামিষ নাকি?
পেঁয়াজ রসুন দেওয়া আছে, এমনি মাছ মাংস টাংস দিই না।
আচ্ছা, মানে মাংস কোনো চর্বি টর্বি কোনো ব্যাপার নেই, কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া থাকে, তাই তো?
না না না, কিচ্ছু নেই, দেওয়া আছে। হ্যাঁ
আজকে ঘুগনিটা ট্রাই করব, আর ghugni ট্রাই করে কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো এই দোকানের ghugni নাকি কালুপুরের, কালুপুর না মানে খুব সম্ভবত আমাদের বনগাঁর দিকেও কিন্তু ফেমাস ghugni. তো সেই ভুলুর ghugni, এই দেখো তোমাদেরকে আমি একবার নামটা দেখিয়ে দিই, ভুলুর ghugni. তো আজকে কিন্তু সেই ঘুগনিটা ট্রাই করব, করে তার টেস্টটা কীরকম সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে
প্লেট এক প্লেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাও।
কাকা আমাদের তাহলে দশ টাকা দামের দেখি আজকে দুটো দাও, আমরা দুজন একটু ট্রাই করি।
তো এই দেখো কাকা কিন্তু এখন ট্রাই, কাকা কিন্তু এখন রেডি করছে দশ টাকা দামের যেই ghugni.
মটর
এই দেখো মাটির ভাঁড়, তোমরা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি।
ghugni কিন্তু রেডি করা হচ্ছে দশ, এটা দশ টাকার ভাগ যাচ্ছে,
এই দেখো মাটির ভাঁড়ে ঠিক এরকম চলে যায় কিন্তু।
দশ টাকা।
এই দেখো এই মাটির ভাঁড়টা দেখে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন বিয়ে বাড়িতে আমরা জল খেতাম তখন কিন্তু এরকম মাটির ভাঁড় দিত, তাই না কাকা?
অনেকটাই তো দশ টাকা।
হ্যাঁ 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 আমরা খেয়েছি, আমরা খেয়েছি, আমরা খেয়েছি।
বিয়ে বাড়িতে আগে ছোটবেলায় আমরা কিন্তু এরকম মাটির ভাঁড়ে জল খেয়েছি, তাই না? আমরাও খেয়েছি, আমরাও কিন্তু সেই নাইনটিসের লোক।
হ্যাঁ হ্যাঁ
এই ঘুগনিতে কি কি যাচ্ছে?
কি কি যাচ্ছে কাকা?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মশলা,
আচ্ছা
আচ্ছা,
তারপরে আমার একটা লঙ্কার আচার আছে, এইটা দেবো।
আচ্ছা,
আর টক জলও গেছে নাকি?
আর টক জল তো দিয়েছি, অবশ্যই থাকবে টক জল।
বাহ, সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
তো এই দেখো ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে।
মাত্র কিন্তু দশ টাকা ভুলুর ghugni.
এই হচ্ছে রেডি হচ্ছে কাকার ghugni. এই দেখো কাকার কাছ থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি সেই দশ টাকা দামের ভুলুর ghugni, যেটা আমাদের কালুপুরের সেই ফেমাস ভুলুর ghugni, সেটা কিন্তু নিয়ে নিয়েছি।
খাবে? খাবে তো? খাবে?
আর এখন কিন্তু আমি খেয়ে ট্রাই করব, ট্রাই করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো এর টেস্টটা কেমন। আমি কাকার দশ টাকার যে ghugni, সেই ঘুগনিটা কিন্তু নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু মাটির ভাঁড়ে দিয়েছে, যেটা কাকা কিন্তু প্লাস্টিক কিংবা থার্মোকল ইউজ করে না, সম্পূর্ণ এই মাটির ভাঁড়টা ইউজ করে। তো তাতে কিন্তু ঘুগনিটা দিয়েছে। তো ঘুগনিটা জাস্ট একটু ট্রাই করবো, ট্রাই করে দেখবো কীরকম স্বাদ। সত্যি সত্যি ফাটাফাটি স্বাদ। তো আগেকার পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, এরকম টেস্ট কিন্তু আগে ঘুগনিতে খেতাম, এখন বেশিরভাগই সব আধুনিক হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কাকা কিন্তু এখানে একদম খুব ভালো করে সুন্দর করে, আর বিশেষ করে মশলার যেটা, সেই মশলাটার জন্যই কিন্তু টেস্টটা একদম অসাধারণ লাগছে। আমি একবার ঠিকানাটা জানিয়ে দিই। এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি সিগনেট ডে স্কুলের যে রাস্তাটা, এটা হচ্ছে কালুপুরের আমাদের যশোর রোড, যশোর রোডের সিগনেট ডে স্কুলের বাঁ দিকে যে রাস্তাটা ঢুকে যায়, সেই রাস্তাটা ঢোকার মুখেই বাঁ দিকেই কিন্তু পড়বে এই ভুলু কাকুর দোকান, যেটা কিন্তু আমাদের কালুপুরের সবথেকে ফেমাস ও মানে কি বলবো ভাইরাল ghugni. তো তোমরা যারা এখনও আসোনি এই ghugni খেতে, তারা কিন্তু অবশ্যই একবার আসো, এসে ট্রাই করে যাও, আশা করি তোমাদের ভালোই লাগবে।